যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। এবারের পঞ্চপ্রদীপ প্রব্রাজিকা ভারতীপ্রাণা, লিখেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। 1953-54 শ্রীশ্রীমায়ের জন্মশতবার্ষিকী উৎসব। ওদিকে বেলুড় মঠ কর্তৃপক্ষ স্থির করলেন উৎসব সমাপ্তির পূর্বেই স্থাপিত হবে মায়ের মঠ, স্বামীজির স্বপ্নের স্ত্রীমঠ শ্রী সারদা মঠ। 2 ডিসেম্বর 1954 গঙ্গার পূর্ব উপকূলে দক্ষিণেশ্বরে সুরধুনী কাননে এই মঠ স্থাপিত হইল। বেলুড় মঠ কর্তৃপক্ষের অনুরোধে মায়ের মঠের অধ্যক্ষা হলেন মায়ের মেয়ে প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি। এই দিন থেকেই তিনি বা তার পরে যিনি ওই আসনে বসেছেন বা বসবেন, তিনি শ্রীরামকৃষ্ণ সারদা দেবী স্বামী বিবেকানন্দের ভক্তমণ্ডলীর কাছে শ্রী শ্রী মায়ের সাক্ষাৎ প্রতিনিধি। শ্রী শ্রী মায়ের ইচ্ছায় শুরু হলো ভারতী প্রাণাজির জীবনের এক নূতন অধ্যায়, এক নূতন ভূমিকা, যে ভূমিকার জন্য মাই তাকে নির্বাচন করেছিলেন এবং নেপথ্যে প্রস্তুত করেছিলেন এত বছর ধরে। জয় মা।